আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ কাটিং করব বড়দের কামিজ। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম Taslima Life Style. চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সামনের এটা খোলা সাইড, এটা বেক্সি বয়েল কাপড় নিছি, আড়াই হাত পানা, গোল গলা, শোল্ডারে নিচ্ছি সাড়ে ছয়, আরমালে নিচ্ছি সাড়ে ছয়, গোল গলা, গলা নিচ্ছি সোয়া দুই, লম্বা নিচ্ছি পাঁচ। বডির লম্বা নিচ্ছি সাড়ে উনিশ, বডি ছত্রিশ, পেটও ছত্রিশ, কোমরে ছত্রিশ, পেটে বত্রিশ। এই কোমরের মাপের থেকে নিচে ঘিরের মাপ সব সময় দুই আড়াই থেকে তিন ইঞ্চি বেশি নেবেন। কোমরের মাপের থেকে নিচে ঘিরের মাপ সব সময় আড়াই থেকে তিন ইঞ্চি বেশি দিবেন, তাহলে ঘিরটা সুন্দর হবে। এখানে মার করার পর এই মাপটা কাটার জন্য এক ইঞ্চি পরিমাণ করেও নিতে পারেন এবং কি না করেও এক ইঞ্চি ফাঁক দিয়ে সেলাইয়ের জন্য কেটে নিতে পারেন। শোল্ডারটা কেটে নিচ্ছি, তারপর আরমোলটা কেটে নিচ্ছি। কোমরে এখানে চিহ্ন করে নেবেন। এখানে এটা চিহ্ন করলেও পারেন, না করলেও পারেন, পেটে চিহ্ন দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো দিয়ে নিয়ে। গলাটা কেটে নিচ্ছি। বেক্সি বয়েল কাপড়, তাই হাতাটা জোড়া পড়বে না। এখানে আড়াই থেকে তিন ইঞ্চি পর্যন্ত রাউন্ড নিতে পারেন, আমি আড়াই ইঞ্চি দিচ্ছি। হাতার লম্বা পনেরো, দুই ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নেবেন, তাই হাতাটা শর্ট হবে না।
মোহরি নয়। কাটার জন্য এক ইঞ্চি পাশ দিয়ে একটা দাগ নিতে পারেন অথবা নাও দিতে পারেন। এক ইঞ্চি পাশ দিয়ে কাটলেও হবে। এই হলো হাতা, এখানে একটু চিহ্ন করে নেবেন মাঝখানে। এখন কাটিং করছি গলা, গোল গলা দুটো একসাথে কাটিং করছি। গলার কাপড় ফালাইয়া গলা কাটতে পারেন অথবা বডি ফালাইয়া গলা কাটতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কাটিং করবেন। এই হলো হাতার কাপড়, এই হলো গলার কাপড়। আজকের মতো ভিডিও এখানে শেষ।